চট্টগ্রামের মেখল হাটহাজারীর বুকে লুকিয়ে আছে এক টুকরো স্বর্গ, পুণ্ডরীক ধাম। শত শত বছরের ইতিহাস, অলৌকিক কাহিনী আর ভক্তির নিঃশব্দ স্পন্দন মিশে আছে এই পবিত্র ভূমিতে। কিন্তু আজ আমি আপনাদের নিয়ে চলেছি এই ধামের অন্তরালে থাকা এক রহস্যময় স্থান, লক্ষ্মী জনার্ধন সরোবর। এমন এক কাহিনী যা শুনলে শুধু মন নয়, আত্মাও ভিজে যাবে ভক্তির জলে। চলুন খুঁজে নিই সেই অজানা কাহিনীর দরজাগুলো একসাথে। এই পুণ্ডরীক ধাম শুধু একটি তীর্থস্থান নয়, এটি এক জীবন্ত ইতিহাস। হাজারো মানুষের বিশ্বাস, ভালোবাসা আর আত্মার টান জড়িয়ে আছে এই পবিত্র ভূমিতে। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার মেখল ইউনিয়নের অন্তরালে থাকা এই ধাম বছরের পর বছর ধরে ভক্তদের কাছে আশ্রয় হয়ে আছে। এখানে পা দিলে যেন মনে হয় সব থেমে গেছে, চারপাশে শুধু ভক্তি আর প্রশান্তি। আর এই ধামের বুকে এক শান্ত সরোবর, যার নাম লক্ষ্মী জনার্ধন সরোবর। লুকিয়ে আছে এক বিস্ময়কর পুরাণ প্রবাহের ইতিহাস, যেটা অনেকেই জানেন না। আজকের এই পবিত্র কাহিনী শোনার আগে আমার এক ছোট্ট আবেদন রইল আপনাদের কাছে। এই তীর্থের গন্ধ আর ভক্তির গল্পগুলো আরও বেশি মানুষের কাছে পৌঁছানোর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দিন, যেন আপনাদের প্রাণের স্পর্শে শ্রীহরির আশীর্বাদ আরও বেশি মানুষের কাছে ছড়াতে পারে। আপনারা একটুখানি সহানুভূতি আমাদের পথ চলাকে শক্তি যোগায়, আর আমরা নিয়ে আসতে পারি আরও অসংখ্য পবিত্র স্থান ও গল্প যা হৃদয়কে আলোকিত করে। চলুন তাহলে কাহিনী শুরু করা যাক। অনেক অনেক বছর আগে এই ধামে এসেছিলেন এক অনন্য ভক্ত পুণ্ডরীক। তিনি বিশ্বাস করতেন মা বাবার সেবা করাই হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম, শ্রেষ্ঠ তীর্থ। বৃদ্ধ মা বাবার ইচ্ছা ছিল গঙ্গা স্নানের, কিন্তু বয়সের ভারে তাদের পক্ষে হিমালয় পাড়ি দিয়ে গঙ্গা পৌঁছানো সম্ভব ছিল না। তখন পুণ্ডরীক দাঁড়িয়ে পড়লেন এই মাটিতেই, দুহাত তুলে আর্জি জানালেন ভগবান বিষ্ণুর কাছে। বললেন, প্রভু, যদি আমার ভক্তি সত্য হয় তবে আপনি গঙ্গাকে এখানেই এনে দিন, আমার পিতামাতা যেন গঙ্গা স্নান করতে পারেন। এই গভীর ভক্তির সামনে নত হলো স্বয়ং শ্রীহরি। লক্ষ্মী দেবীকে সঙ্গে নিয়ে তিনি এই ভূমিতে অবতীর্ণ হলেন। তার ইচ্ছাতে এ স্থানে উদ্ভূত হলো একটি জলাধারের, যার জলে ভক্ত পুণ্ডরীকের মা বাবা স্নান করলেন, তা যেন ছিল স্বয়ং গঙ্গার স্পর্শ। ভগবান বললেন, এ জল হবে গঙ্গারই বর, আর আমি এখানে লক্ষ্মী সহ অবস্থান করব লক্ষ্মী জনার্দন রূপে। সেই থেকে এই সরোবরের নাম লক্ষ্মী জনার্ধন সরোবর। আজও এই সরোবরের জলে স্নান করেন শত শত ভক্ত। কেউ আসেন মুক্তির আশায়, কেউ আসে শান্তির খোঁজে, কিন্তু সবার হৃদয়ে বয়ে যায় একটাই অনুভব, ভগবান স্বয়ং এখানে বিরাজমান। এই মহামূল্যবান কাহিনীটি আমি এক প্রভুর কাছ থেকে শুনেছিলাম। তিনি বহু বছর ধরে এই তীর্থের সঙ্গে যুক্ত আছেন এবং যার জ্ঞান ও ভক্তি সত্যি অনন্য। তবে তিনি নিজেও এই কাহিনীর কিছু অংশ নিয়ে কিছুটা দ্বিধায় আছেন, কারণ এমন পুরানো ইতিহাসের অনেক কিছুই আজ লোকমুখে ছড়িয়ে ছিটিয়ে আছে। ওই কারণে তার অনুমতি ছাড়াই আমি তাকে ভিডিওতে সরাসরি আনিনি এবং নামও উল্লেখ করিনি। তবে এই কাহিনীর মূল স্রোতটি, বিশেষ করে পুণ্ডরীক ভক্তের সঙ্গে যা ঘটেছিল, সেটি এই ধামের ঐতিহাসিক বিশ্বাস অনুযায়ী সত্য বলেই স্বীকৃত।
আমি কেবল সেই বিশ্বাস আর ভক্তির ছোঁয়াটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। চলুন আমরা একসাথে লক্ষ্মী জনার্দন সরোবরটি আরও একবার ভক্তিভরে পরিক্রমা করি, যেন প্রতিটি দৃশ্য, প্রতিটি ঢেউয়ের অনুভব করতে পারি ঈশ্বরের স্নেহ স্পর্শ। বিশ্বাস রাখি, এই দর্শন শুধু চোখে নয়, মনে এবং হৃদয়ের গভীরে জাগিয়ে তুলবে এক অদ্ভুত প্রশান্তি। এই পরম শান্ত জলের মধ্যে প্রতিফলিত হচ্ছে ভগবান বিষ্ণুর চরণ, আর সরোবরের গভীর নীল জলে বিরাজ করছেন স্বয়ং গঙ্গা দেবী। সেই গঙ্গা, যার ধারায় একদিন পুণ্ডরীক ভক্তের মাতা পিতা স্নান করেছিলেন কৃপা বর্ষায়। এই সরোবরের প্রতিটি কোণায় যেন আজও শোনা যায় মৃদু এক ধ্বনি, নারায়ণ নারায়ণ। আপনি যখন এই জলে চেয়ে থাকবেন, হয়তো আপনি কিছুই দেখতে পাবেন না, কিন্তু আপনার অন্তরে অনুভব করবেন আপনি এক মহাশক্তির সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন। এই অনুভবই তো প্রকৃত দর্শন, এই অনুভবই তো প্রকৃত ভক্তি। আজকের এই পবিত্র দর্শন যদি আপনাদের অন্তরে একটু ভক্তির আলো জ্বালাতে পারে, তবে আমাদের প্রচেষ্টা সার্থক। আমরা চেষ্টা করি সেসব স্থান, কাহিনী ও অনুভব আপনাদের কাছে পৌঁছে দিতে, যেগুলো হৃদয় ছুঁয়ে যায়, আত্মাকে জাগিয়ে তোলে। আপনাদের সকলের জন্য প্রার্থনা রইল, ভগবান লক্ষ্মী জনার্দনের কৃপা আপনাদের জীবনে বর্ষিত হোক, ভক্তি থাকুক চেতনায়, শান্তি থাকুক প্রতিটি শ্বাসে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রেমে সর্বদা নিমগ্ন থাকুন। জয় হরি, জয় পুণ্ডরীক ধাম।